দেশে কিংবা প্রবাসে যে যে অবস্থায় আজকে আমাকে দেখছেন, এখন আমি অবস্থান করছি চট্টগ্রাম কালুরঘাট সেতুতে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এখন এই কালুরঘাট সেতুতে পুনরায় গাড়ি চলতেছে। আজকে কিসের টাকা নিচ্ছে ছাত্ররা সে বিষয়ে জানতে চাচ্ছি একজন ছাত্র প্রতিনিধির কাছ থেকে। আসলে মূলত আপনারা এখন যে টাকাগুলো তুলতেছেন এগুলো কিসের জন্য, একটু আমাদেরকে শেয়ার করুন।
আমরা হচ্ছে যে আমরা এই আমাদের টিউনি ম্যাম সহ আর আমাদের হচ্ছে শওকত মেজর যিনি আছে ওনার সাথে কথা বলে আমরা কিছু ত্রাণ সংগ্রহ করতেছি। বোয়ালখালীতে গণত্রাণ কর্মসূচি চলতেছে। আমরা হচ্ছে যে আমাদের ব্রিজে যেহেতু গাড়ি চলতেছে, ব্রিজের মধ্যে যে ফেরির টোলটা দিত ওইটা আমরা আপাতত নিয়ে নিচ্ছি, কারণ আমাদের বন্যার্থীদের জন্য যদি সাহায্য করতে চায় তাহলে আমাদের জিনিসটা সবাই থেকে হেল্প নিতে হবে।
গাড়ি গাড়ি রানিং তখন আরে ক্রিকেট
তো আমরা অন্তত পক্ষে ফেরির যে ভাড়াটা দিত ওইটা আমরা কালেক্ট করতেছি। আমরা সবাই মিলে সবাই সবাই হেল্প করতেছে।
ব্যাক কোনো দাও ভাই,
আমাদের ফেরির যে গাড়িগুলো যাইতে এখন ব্রিজ দিয়ে যারা যাচ্ছে সবাই আমাদের হেল্প করতেছে এবং সবার হেল্পের আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি সকল ড্রাইভার ভাইদের এবং যারা ফেরিতে দায়িত্ব ছিল তারাও আমাদের হেল্প করতেছে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এই ব্যাক করলো, ব্যাক করলো।
আমাদের টিনু ম্যামকে ধন্যবাদ জানাচ্ছি, শওকত মেজরকেও ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা হচ্ছে যে বন্যার্থীদের জন্য কিছু ত্রাণ সংগ্রহ করতেছি, যেটার জন্য আমাদের টাকা লাগবে। যে ফান্ডগুলো আমরা কালেকশন করতেছি সব কিছু মিলিয়ে আমাদের মোটামুটি কালেকশন আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। তো আমরা সবার থেকে দোয়া আশা করতেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবার পাশে দাঁড়াতে পারি, সবসময় যেন সবার পাশে দাঁড়াতে পারে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন আসলে বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পর থেকে কোনো টোল আদায় করা হয়নি এই কালুরঘাট সেতু থেকে।
আর থেকে ব্রিজ গাড়ি চালাতে সমস্যা আছে না, তোর দিবা লাইন বন্যাত্মক করলাই
এখন ছাত্ররা একটা শৃঙ্খলার মধ্যে এই সেতু দিয়ে গাড়ি পারাপার হচ্ছে। আগে একটা দীর্ঘ যানজট সৃষ্টি হতো, সেটা এখন নিরসন হচ্ছে। এবং এই যে টাকা আদায় করতো না, ফ্রিতে চলাচল করতো, এখন সেই টাকাগুলো তুলে বন্যার্তদের মাঝে সেই টাকাগুলো তুলে দেবে এমনটাই জানিয়েছে বোয়ালখালী ছাত্র সমন্বয়করা।
দিব দিব।
চট্টগ্রাম কালুরঘাট থেকে চট্ট রিয়াজ চৌধুরী, chatta media। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।